সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী এই বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী এই বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, বালা হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, রাই না কেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
আমাদের এই সুন্দর মুহূর্তগুলো কে এত সুন্দরভাবে ফ্রেমবন্দি করার জন্য আমি প্রথমেই দাদাদের অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আমার খুবই ভালো লেগেছে, ওভারঅল এক্সপিরিয়েন্স আমার তো খুবই ভালো লেগেছে।
Actually chitrayan studio তো মানে আমি যেখানে থাকি ডানকুনিতে, তো সেখানকারই আর কি ব্রাঞ্চ আছে ডানকুনিতে, আরেক দুটো ব্রাঞ্চ আছে বোধহয়। আমাদের পাড়াতে আর কি chitrayan studio দু তিনটে কাজ করেছে, তো তাদেরও ফিডব্যাক পেয়েছিলাম যে চিত- আহ, ভালো আর কি ফটো এবং ভিডিও খুব ভালো কোয়ালিটির হয়। তো সেই জন্যই আর কি দাদার সাথে কথা বলে আমরা আর কি চিত্রায়নকে ফাইনাল করি। তো দুতরফেই আমরা চিত্রায়নকেই রেখেছি, বরপক্ষ কনে পক্ষ। আর আশা করি যে chitrayan studio আরও ব্রাঞ্চ খুলবে ওয়েস্ট বেঙ্গলে। আরেকটা হচ্ছে যে যেহেতু আর কি যারা ছবি তুলতে এসেছিলো মোটামুটি আমাদেরই বয়সী, তো খুবই ফ্রেন্ডশিপ টাইপের ছিল। মনে হয়নি যে এটা আর কি বাইরের লোক ছিল আমাদের মধ্যে, মনে হচ্ছিল যে একদম ফ্যামিলির মধ্যেই ফটোশ্যুট হয়েছে। ধন্যবাদ chitrayan chitrayan studio.
বদনি ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো।